পালাবো? কি করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। সেই ভালো, একটা সুযোগের অপেক্ষায় থাকি, ঠিক সময় পালিয়ে যাব।
ওর ওপর নজর রাখ।
হুম।
শ্রীময়ী, রোহিতবাবু এসছেন।
রোহিতা, কোনো খবর পাওয়া গেল? দুদিন তো আসেননি আপনি।
না, একটা ওই কাজে আটকে পড়েছিলাম বলে আসতে পারিনি।
মেয়েটার কোনো খবর পাওয়া গেল না, তাই না?
যদিও বিকাশ খুব চেষ্টা করছে, আমার মনে হয় আলটিমেটলি পাওয়া যাবে। ব্যাস এইটুকুনি বলতে পারি যে আপনারা একটু ভরসা রাখুন ওর ওপর।
আর কতদিন কতদিন ভরসা রাখবো রোহিতদা? আমার মেয়েটার যে কি সর্বনাশ হয়ে গেছে কিছু তো বুঝতে পারছি না। কে এত বড় সর্বনাশ করলো আমার মেয়ের, সেটাও তো বুঝতে পারছি না।
শ্রীময়ী, কে করলো, কিভাবে করলো সেগুলো বড় কথা নয়। বড় কথা হচ্ছে মেয়েটা যেন বাড়ি ফিরে আসে।
আচ্ছা রোহিত আঙ্কেল, উনি ফাইনালি কি বলছেন?
যতক্ষণ না খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ তো কিছু বলছেন না, চেষ্টা করে যাচ্ছেন। আমি তো দেখছি রোজই কোনো না কোনো সন্দেহভাজনকে ডেকে জেরা করছেন। ইনফ্যাক্ট যাবতীয় যা যা সোর্স আছে ওনার পুলিশে সব লাগিয়ে দিয়েছেন উনি, কিন্তু সলিড কোনো ক্লু পাওয়া যাচ্ছে না, কোনো কানেকশন পাওয়া যাচ্ছে না বলে সেসব লোকজনদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। তবে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর আমি রোজ রোজ বলতেও চাইছি না, তার কারণ আমরা যেরকম উদ্বিগ্ন হয়ে আছি, ওর কাছেও তো এটা একটা ম্যাটার অফ প্রেস্টিজ না।
হুম, এই তো আমি যাব, ওনার চেম্বারের বাইরে গিয়ে বসে থাকবো, অপেক্ষা করে থাকবো যদি কোনো খবর নিয়ে আসতে পারি আমার মেয়েটার। আর কিছু না, খানিকটা সময় তো কাটে।
এভাবেই চলছে। বারবার মনে হচ্ছে কিছু একটা হবে।
আজ আমি একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে এসেছি, যেখানে আপনাদের দুজনকেই খুব দরকার।
আবার নতুন কোনো বিপদ রোহিতবাবু?
বিপদ? আবার কি বিপদ? আমি আমি আর পারছি না, আমি আর আর সহ্য করতে পারবো না। আমি ঈশ্বরের কাছে বলছি, এবার আমাকে তুলে নাও। এই জীবনে আমি অনেক দেখে নিয়েছি, অনেক শুনে নিয়েছি, আর আমি কিছু দেখতেও চাই না, শুনতেও চাই না।
শ্রীময়ী, যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যাওয়ার নাম জীবন নয়। যুদ্ধক্ষেত্রে থেকে লড়াই করা, সেটাই হলো জীবন। আর তুমি তো একজন লড়াকু মানুষ, বহুবার তুমি সংগ্রাম করেছো, লড়াই করেছো, জিতেছো, লোককে দেখিয়ে দিয়েছো, কখনো তুমি যুদ্ধক্ষেত্র ছেড়ে পলায়ন করনি। তাহলে আজ এই মনোভাব কেন? আমি জানি এক একটা সময় আসে যেখানে আঘাতের মাত্রা এতটাই বেড়ে যায় যে একজন লড়াকু মানুষও যুদ্ধক্ষেত্র ছেড়ে পলায়ন করতে চায়, কিন্তু আমি তো তোমাকে তাদের দলে ফেলি না শ্রীময়ী। আর তাছাড়া এ লড়াই তো তোমার সন্তানদের জন্য লড়াই শ্রীময়ী। আমি বিশ্বাস করি যে একজন মানুষ হারতে পারে, কিন্তু একজন মা হারতে পারে না। শ্রীময়ী প্লিজ কেঁদো না, কেঁদো না প্লিজ। আর যে কথাটা বলছি সেটা মন দিয়ে শোনো।
আবার কি কথা? দিঠির কোনো বিপদ হয়েছে?
দেখো, তোমরা দিঠির কথা ভাবতে গিয়ে ডিঙ্কার কথাটা ভুলে গেছো।
না না না, কখনো না, ভুলিনি। আমার ডিঙ্কার কথা আমি এক মুহূর্তের জন্যও ভুলতে পারি না। আমি জানি ডিঙ্কার যা হয়েছে, ডিঙ্কা সুস্থ হয়ে যাবে, ডিঙ্কা ঠিক ভালো হয়ে যাবে একদিন। ওর তো কোনো লাইফ থ্রেট নেই। কিন্তু আমার দিঠি, দিঠি তো কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে কিনা সেটাও তো জানি না।
শোনো, এখান থেকে পালাবার চেষ্টা করো না, লাভ কিন্তু কিছুই হবে না। যাদের কাছে তোমাকে পৌঁছে দিতে হবে তাদের হাতে পায়ে ধরে তুমি সেখান থেকে পালিয়ে যাও। আর যদি তুমি এখন পালাও তাহলে দোষটা কিন্তু ছোটদার ওপরেই আসবে, আর শেষ পর্যন্ত ওরা ওকে মেরেও ফেলতে পারে, আর শেষ পর্যন্ত কিন্তু ওরা তোমাকেও মেরে ফেলবে। তাই বলছি এখান থেকে পালিও না।
এই বাচ্চু, এদিকে আয়।
আসছি আসছি।
চলো এসো।
তুমি যাও, আমি আসছি।
এই তো আমার লক্ষ্মী দিদি। ছোট দাদা দেখতে ওরকম রাগী, কিন্তু ছোট দাদার মনটা না খুব ভালো। তুমি যদি বুঝিয়ে সুঝিয়ে বলো তাহলে হয়তো তোমাকে ওদের বাড়িতে নাও পাঠাতে পারে, তোমাকে হয়তো নিজেদের বাড়িতেই নিয়ে যেতে পারে। এসো এসো, আগে একটু খেয়ে নাও, তারপর চলো। আমরা তো আর বেশি দূরে নেই, এই যে আমরা তো চলেই এসছি, আর একটুখানি গেলেই শেখের বাড়ি। এসো। ও ছোটদা পালাচ্ছে।
কি করেছি আমি? কেন আমার সাথে এরম করছো তোমরা? কেন আমার জীবনটা শেষ করে দিতে চাইছো?
এত কথার উত্তর আমার জানা নেই।
আচ্ছা, যাকে চেনো না জানো না, কেন তার ক্ষতি করতে চাইছো?
Shut up! তোমাকে একটা জায়গায় পৌঁছে দেওয়া আমার কাজ। তোমাকে পৌঁছে দিতে পারলে আমার কাজটা শেষ।
আমি কি মালপত্র যে আমাকে পৌঁছে দিতে পারলেই কাজ শেষ? আর আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই?
না, আমার কাছে নেই।
আমার বাড়িতে সবাই কিভাবে বেঁচে আছে জানো? আমার বাড়ির অবস্থাটা জানো? আমার মা হয়তো এবার মরেই যাবে।
এসব গল্প আমি শুনতে চাই না।
এগুলো গল্প নয়।
আমার কিচ্ছু করার নেই। তোমাকে যেখানে পৌঁছে দিতে বলা হয়েছে সেখানে পৌঁছে দেওয়াটাই আমার কাজ। আমি না করলে অন্য কেউ করতো।
বেশ, আমি রিকোয়েস্ট করছি, আমাকে যেতে দাও। বলবে মেয়েটা পালিয়ে গেছে।
আর আমি আমি কি হাতে চুড়ি পড়েছিলাম? আমি তোমার জন্য নিজের বিপদ কেন ডেকে আনবো? তুমি আমার কে?
মানুষই তো মানুষের পাশে দাঁড়ায় বলো। একটা পরিবার বেঁচে যাবে। প্লিজ আমাকে যেতে দাও। আমি তোমার কথা কোথাও বলবো না, আমি তোমার পরিচয় কোথাও দেব না। আমি তো তোমার নামও জানি না, কি করে কাউকে বলবো তোমার নাম? আমি কিচ্ছু বলবো না, বিশ্বাস করো। আমাকে প্লিজ বাঁচার একটা সুযোগ করে দাও, প্লিজ।
আমি কাউকে বিশ্বাস করি না।
আমার বিশ্বাস করে দেখো একবার, প্লিজ।
বললাম তো, আমি কাউকে বিশ্বাস করি না।
তোমার বাড়িতে তো আমার মতো বোনও থাকতে পারে, তোমার তোমার মাও আছে নিশ্চয়ই। আচ্ছা, তোমার কেউ কোনো ক্ষতি করলে তো তোমার মাও খুব কাঁদবে বলো। আমার মাও কাঁদছে, আমার মা খুব কাঁদছে, বিশ্বাস করো। আমাকে প্লিজ যেতে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তাছাড়া আমি তো কারোর কোনো ক্ষতি করিনি বলো, আমি কেন এরকম একটা শাস্তি পাবো?
শ্রীময়ী, তোমার মনে আছে কিনা জানি না, আমি তোমাকে বলেছিলাম আমার এই মাসে বেরিয়ে যাবার কথা। সো সেই বেরিয়ে যাবার দিনটা কিন্তু এগিয়ে এসেছে।